তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তান্ডবের টিজার চলে এসেছে। টিজারটা কিন্তু খুব প্রশংসা পেয়েছে দর্শকদের কাছে। পার্সোনালি আমার টিজারটা কিন্তু ব্যাপক লেগেছিল। ডিরেক্টর রায়হান রাফি শাকিব খানকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে সত্যি ভালো লাগছে। তো টিজারটা সত্যি ভালো হয়েছে। এই টিজারটা দেখে কিন্তু একটা গল্প বুঝতে পারছি। আজকে এই ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। দেখো, এটা পার্সোনালি আমার মতামত, হয়তো সিনেমার গল্প আলাদা হতেও পারে। আমি একটা প্রেডিকশন করেছি, সেটা নিয়েই বলবো এই ভিডিওতে। তো তাণ্ডব সিনেমার প্রথম যে দেখবে একটা শুটিং মানে ফুটেজ লিক হয়েছিল, যেখানে শাকিব খান একদম অফিস বয়ের একটা ক্যারেক্টারে ওই কাঁধে ব্যাগ ঝুলানো অবস্থায় একদম ফর্মাল ড্রেসে রাস্তায় হেঁটে যাচ্ছে, ওই যে ফুটেজটা লিক হয়েছিল দেখবে। তারপর এই সিনেমার যে হিরোইন সাবিনা নূরের সাথে কয়েকটা ফুটেজ দেখবে ফেসবুকে ভাইরাল হয়েছিল। ওই ফুটেজগুলো শাকিব খানের লুক দেখবে, খুবই মধ্যবিত্ত একটা সিম্পল লাইফ লিড করা ছেলের চরিত্রে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে। এই শাকিব খানের ক্যারেক্টারটা হয়তো সাবিলা নূরের প্রেমে পড়ছে, তাদের প্রেমটা খুব গভীর হচ্ছে। একটা টাইমের পর কোনো রাজনৈতিক কারণে বা কোনো টিভি চ্যানেলের কারণে হয়তো শাকিব খানের কোনো পারিপার্শ্বিক ক্যারেক্টার বা হয়তো সাবিলা নূর এই সিনেমাতে মারা যাচ্ছে, বা এই রাজনীতির কারণে বিভিন্ন রকম মধ্যবিত্ত মানুষ এই রাজনীতির শিকার হচ্ছে, যার জন্য এই মধ্যবিত্ত মানুষের হয়ে রুখে দাঁড়াচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা। সে মাসিয়া হয়ে রুখে দাঁড়াচ্ছে। এবার এই যে শাকিব খানের যে গ্যাং রয়েছে, ওই মাংকি মাস্ক পরা, তারা এই বিভিন্ন রকম টিভি চ্যানেলে যাচ্ছে, সেখানে হায়েস্ট করছে এবং সেখানে লাইভ রেকর্ড করে ওই নেতা মন্ত্রীদের গুলি করছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। তো এই সিনেমাতে কিন্তু অনেক ক্যামিও থাকতে চলেছে, দু তিনজনের ক্যামিও থাকতে চলেছে, সেরকমটাই কিন্তু আপডেট আছে। কারণ রায়হান রাফি এই সিনেমা দিয়ে একটা ইউনিভার্স তৈরি করতে যাচ্ছে। তো ওই যে প্রথমে যে মাস্ক পরে যে ডান্স করছে, আমার মনে হচ্ছে না ওটা শাকিব খান, ওটা হয়তো সারিফুর রাজ বা অন্য কেউ হতে পারে। তো কোথাও গিয়ে এই সিনেমাটা কিন্তু দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং দুর্নীতির বিরুদ্ধে অনেক কথা বলবে। অনেক শিক্ষণীয় সিনেমা কিন্তু হতে চলেছে এই তাণ্ডব। এবার দেখার রায়হান রাফি যেহেতু এটা একটা লোকেশনের সিনেমা, হাইয়েস্ট সিনেমা মানে একটা লোকেশনের, যেটা টেক্কার ক্ষেত্রে দেখেছিলাম বা জওয়ানের ক্ষেত্রে দেখেছিলাম। তো একটা লোকেশনে যখন হয় তখন ওই মানে টেনশনটা ধরে রাখাটা কিন্তু খুব চাপ হয়ে যায়। সেটাই দেখার যে রায়হান রাফি কীরকমভাবে সেই টেনশনটা ধরে রাখে এবং দর্শকদের সিটে বস করিয়ে রাখে, সেটাই দেখার। তো হয়তো তাণ্ডবের গল্পটা এরকমটা হতে চলেছে। এটা পার্সোনালি দেখো আমার প্রেডিকশন, হয়তো গল্প অন্য কিছু বেরোতেই পারে, যেটা আমরা মানে লিক ফুটেজগুলো দেখছিলাম, আবার টিজারে অন্যরকমভাবেই দেখলাম শাকিব খানকে। তো এটা হতেই পারে। এবার ট্রেলার দেখলে হয়তো আরও ভালোভাবে বুঝতে পারবো। তো সেটাই দেখার। তবে তাণ্ডব থেকে কিন্তু এক্সপেকটেশন আছে এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা হবে। তো আশা করছি রায়হান রাফি শাকিব খানকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে এবং এই সিনেমাটা খুব শিক্ষামূলক একটা সিনেমা হবে। তো সেটাই দেখার সিনেমাটা কেমন হয়। ঈদুল আজহাতে আসছে তাণ্ডব, আমি তো অপেক্ষায় রইলাম, দেখা যাক। তো তোমাদের কি মতামত, গল্পটা কি এরকম হতে পারে এবং তোমাদের যদি কোনো আইডিয়া থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।